আমার নবীকে আল্লাহ যা দিছেন সব সেরা সেরা জিনিস দিয়া সাজায়া দুনিয়ায় পাঠাইছেন। আরে নাম দিছেন তো দুইটা সেরা নাম। আমার নবীর এক নাম আহমদ, আরেক নাম মুহাম্মদ। আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী, মুহাম্মদ মানে সবচেয়ে বেশি প্রশংসিত। কি সুন্দর নাম। আরবের কাফেররা তো পড়ছিল বড় বিপদে, বাজারে হাটে ঘাটে যায় মানুষের কাছে বদনাম করে, এই শোনো শোনো মুহাম্মদ খারাপ মানুষ, তার কাছে যায়ও না। পাবলিক বলে মুহাম্মদ যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তিনি আবার খারাপ হয় কেমনি? লাগছেনি বেজার, আরে লাগছেনি বেজার। মিটিং বইছে, রে এই নামে তো বদনাম করা যাবে না। অফিসের দলীয় অফিসে মিটিং বইছে, কয় কি করা যায়? কয় নাম পাল্টা। কি নাম দেওয়া যায়? বাংলাদেশের মুরগি চোরাই যদি থাকতো তো কই তো তেঁতুল হুজুর দিয়া, কিন্তু হয়তো ছিল না আর কপাল। তো ওই জায়গার ওই সময় যারা মুরগি চোরা ছিল পান্ডারা, পান্ডারা নতুন নাম দিছে মোহাম্মদের জায়গায় মুজাম্মাম, নাউযুবিল্লাহি মিন জালিক। কি নাম দিছে? মুজাম্মাম মানে সবচেয়ে বেশি নিন্দিত। কহ এটা ঠিক আছে। বাজারে যাই এখন কয় শোনো, কি হইছে? কই যে মুজাম্মাম আছে না, এর কাছে যাইবা না। পাবলিক চল্লিশ বছর চিনছে একবারের নাম, একজনের নাম মোহাম্মদ, এখন নাম পাল্টাইছে যে মুজাম্মাম কয়, পাবলিক কয় মুজাম্মাম কেন চিনলাম না তো, লাগছিনি ভেজাল। আল্লাহু আকবার। আরে তুমি সারা জিন্দেগি বদনাম করবা, দিন শেষে জিজ্ঞেস করা হবে তুমি কার বদনাম করতেছ? বলে যিনি সবচেয়ে বেশি প্রশংসিত তার। তোর কি মাথা নষ্ট হয়েছে রে? আল্লাহ আমার নবীর আল্লাহ যা দিছেন সব কি? আরে কথা কর না, সব কি সেরা কি দিছেন? আমি যদি সত্যি, আমি তো কম জানা মানুষ, এই যদ্দূর জানি এটাই যদি বলি কয় রাত যাবে আল্লাহ জানে। আল্লাহ যা দিছেন তো সব সেরা। আরে কিতাব দিছেন তো সেরা, উম্মত দিছেন তো সেরা, বন্ধু দিছেন তো সেরা, আরে চেহারা দিছেন তো সেরা। হযরত ইউসুফ ছিলেন ফর্সা, আর আমার নবীর যা দিছেন সব সেরা। চোখের দিকে তাকাইলে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না, নাকের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর নাক আর হইতে পারে না, কানের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর কান আর হইতে পারে না।